রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সূরাতুর রাদ আয়াত 19। আফামান ইয়ালামু আন্নামা উনজিলা ইলাইকা মির রাব্বিকা আল হক। সে কেমন যে জানে যা অবতীর্ণ করা হচ্ছে তোমার প্রতি প্রতিপালক থেকে তোমার, এইটা সত্য। যে জানে যে যা কিছু অবতীর্ণ করা হচ্ছে তোমার প্রতিপালক থেকে তোমার কাছে, এটা সত্য। কামান, সে কি তার মতো, হুয়া আমা, যে অন্ধ। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, আর কেউ নয় একথা মনে করতে পারে তারা যারা বিবেচনায় বিচক্ষণ। আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ, সেই লোকেরা যারা পূরণ করে অঙ্গীকার আল্লাহর। ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, কোনোভাবেই ভঙ্গ করে না তারা তাদের অঙ্গীকার। ওয়াল্লাযীনা ইয়াসিলুন, এখন এইখানে যে তিনটি শব্দ আছে, হ্যাঁ
আহাদার মিসাক কি একই? আহাদার মিসাক কি একই?
হ্যাঁ, আল্লাযীনা ইউফুনা পূরণ করে আহাদ অঙ্গীকার। এখন সেটা আমি নিতে পারি আহাদে আলাস, তারপর নিতে পারি ইয়ানকুদুনাল মিসাক, কথা বলছো ভঙ্গ করে প্রতিশ্রুতি বা মানে অঙ্গীকার। আর একটা হলো অঙ্গীকার, আর একটা হলো তোমার প্রতিশ্রুতি বলতে পারি মিসাক।
অনেকগুলো শব্দ আছে, আইমান যেমন আছে।
হ্যাঁ, আইমান যেমন আছে তেমনি আর একটা ব্যাপার হলো ইয়ানকুদুন আল মিসাক, এই মিসাককে বলা যেতে পারে অঙ্গীকার যখন নবায়ন করা হয়।
অঙ্গীকার নবায়ন করা হয়।
27 সূরাতুল বাকারা, আল্লাযীনা ইয়ানকুদুনা আহাদাল্লাহি মিন বাদি মিসাকিহি,
জি, এটা
বোঝা গেল পরিষ্কার। আল্লাযীনা ইয়ানকুদুনা আহাদাল্লাহি মিন বাদি মিসাকি, আল্লাযীনা ইউফুন এর বিপরীতটা,
জি
ওখানে ইয়ানকুদুন এখানে ইউফুন, যারা পূরণ করে যে কোনো অঙ্গীকার আল্লাহর, ওয়ালা ইয়ানকুদুন এবং ভঙ্গ করে না আল মিসাক, তাদের দেওয়া কথা বা দেওয়া প্রতিশ্রুতি। ওয়াল্লাযীনা ইয়াসিলুন, এবং ওইটার সাথে এটার তুলনা তুমি করে দেখবা। আর যারা মিলিয়ে করে, মা আমার আল্লাহু বিহি, যা আদেশ করেছেন আল্লাহ এর সাথে, আন ইউসালা, যেন মিলিয়ে করা হয়।
সংগঠিত
একেবারে পরিষ্কার কোরআনের অনুশীলন। এবং এইখানে যেটা তুমি আব্দুল কাইয়ুম যেটাকে বলেছ, সেই ব্যাপারটাকে একটু দেখো। সেই ব্যাপারটা এইরকম যে আসলে যে আমরা যে আয়াতে আমরা যে দেখাই, এটা হলো আয়াতের তাফসীর, আয়াতের বাস্তবতা, বুঝছো?
একবার প্রথমে
হ্যাঁ, তোমার ইন্নালিল্লাহ কোথায় হারিয়ে ফেললাম।
দুই নম্বরে ইউদাব্বিরুল আমর ইউফাসসিলুল আয়াত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ইউদাব্বিরুল আমর ইউফাসসিলুল আয়াত, আমরা যে পরিচালিত করি যে বিষয়গুলো, সেগুলো কার্যত আমাদের আয়াতেরই বিশদ বর্ণনা, বিশদ দৃশ্যমান করে তুলি। হলো লাআল্লাকুম বিলিকায়ে রাব্বিকুম, অর্থাৎ আমাদের কথারই বাস্তবায়ন হচ্ছে, যা কিছু হচ্ছে এটা দেখে যেন তোমরা আমাদের সঙ্গে যে তোমাদের দেখা হবে এই ব্যাপারে বিশ্বাসটা যেন নিশ্চিত আনতে পারো। সেই কথাটারই এখানে একটা অন্য রূপ। আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ, কোন গরজে আল্লাহর অঙ্গীকার পূরণ করো, কি কারণে করো, হলো ওয়ালা ইয়ানকুদুনা আল মিসাক, ভঙ্গ করে না তারা কোনো অঙ্গীকার বা প্রতিশ্রুতি। ওয়াল্লাযীনা ইয়াসিলুন, এবং যারা মিলিয়ে মিলিয়ে করে মা আমার আল্লাহ যা আদেশ করেছেন আল্লাহ বিহি আন ইউসালা, এর সাথে যেন মিলিয়ে করা হয়, অর্থাৎ কিতাবের সাথে। নুফাসসিলুল আয়াত,
জি
অর্থাৎ আমাদের আয়াত ধরে ধরে যেন অনুশীলন হয়। কথাটা বুঝো নাই? মানে তোমার স্বেচ্ছাচারিতার কোনো সুযোগ এখানে নাই, এটা দেও নেই, ইন্নালিল্লাহ,
সমস্যা নেই, রেকর্ড।
তোমার এই স্বেচ্ছাচারিতার কোনো সুযোগ এখানে নাই। যেমন আমাদের ধর্ম কিতাব থেকে বার হয়ে গিয়ে সম্পূর্ণ স্বেচ্ছাচারিতা করছে। আমরা যে যেভাবে পারি আল্লাহকে মানছি, এটা স্বেচ্ছাচারিতা। আল্লাহ তাকে মানতে বলেছেন, আমরা মানছি। আমার এরকম ইচ্ছা করে আমি এরকম, ওর এরকম ইচ্ছা করে ওই রকম, এক একজন এক এক রকম, যে যেভাবে পারছি সেভাবে মানছি। হ্যাঁ, এটার কোনো সুযোগ নেই। আয়াতের অনুশীলন মিলিয়ে মিলিয়ে দেখবা যে আমার যা করছি সেটা আয়াত বলছে কিনা। কারণ আমি যখন এই প্রাকৃতিক যে ফেনোমেনা যা কিছু আমি পরিচালনা করছি, তা কিন্তু আমি করছি আমার বলা কথারই বাস্তবতা,
জি
আমার এই কিতাবে লেখা আয়াতেরই বাস্তবতা। তো তোমরাও যে যে কাজ করবে সেটা এর সাথে মিলিয়ে মিলিয়ে করতে হবে। করবে কেন? আন ইউসালা ওয়া ইয়াখশাউনা রাব্বাহুম, কারণ ভয় পায় তারা তাদের প্রতিপালককে। ওয়া ইয়াখাফুনা সু আল হিসাব, এবং তারা ভয় পায় ভয়ঙ্কর হিসাবের, কারণ হিসেব হবে কোরআন দিয়ে, এটাই মিজান।
এটাই মাওয়াজিন, হিসেব হবে কোরআন দিয়ে, ওজন করা হবে এই কিতাব দিয়ে। তো এই কিতাবের প্রত্যেকটা আয়াতের সাথে মিলিয়ে মিলিয়ে যদি আমি কাজ করি, ওয়াল্লাযীনা সাবারু, এবং যারা অবিচল থাকে, ইবতিগা ওয়াজহি রাব্বিহিম, শুধু আকাঙ্ক্ষা তার যে তার প্রতিপালক তাদের দিকে একটু ফিরে তাকাক, ওয়া আকামুস সালাত, এবং অনুশীলন করে ওহির সংযোগ, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, এবার দেখো, এবার শেয়ার করে, অংশী কথা বলছো, শেয়ার করে দেয় অন্যকে তা থেকে যা জীবিকা দেই আমরা তাদেরকে। এই জীবিকা কোন জীবিকা? আকামুস সালাতে যা পাওয়া যায়, টাকা পয়সা খাবার দাবার না, ওহির সংযোগে যা পাওয়া যায়। ইঞ্জিনিয়ার বুঝতেছ? ওয়াল্লাযীনা সাবারু, এবং যারা একেবারে অবিচল তাদের অবস্থানে, ইবতিগা ওয়াজহি রাব্বিহিম, আকাঙ্ক্ষা তাদের একটাই, যারা চায় ফিরে তাকান তাদের প্রতিপালক তাদের দিকে, ওয়া আকামুস সালাত, তাই তারা স্থাপন অনুশীলন করে ওহির সংযোগ, ওয়া আনফাকু, এবং তারা শেয়ার করে, অংশীদার করে, তাই না? তারা শেয়ার করে, এটার বাংলা কি বলবো, দেয় মিম্মা রাযাকনাহুম, তা থেকে যা আমরা জীবিকা জীবনবোধ দেই তাদেরকে, সিররান ওয়া আলানিয়াতান, গোপনে এবং প্রকাশ্যে। খেয়াল করবা, ওয়ায়াদরাউন আল হাসানাত বিস, এবার দেখো, এবং তারা দূর করে, এবং তারা ইয়াদরাউন আল বিল হাসানাতে সাইয়াত, তারা দূর করে হাসানা দিয়ে সাইয়া মন্দকে, তারা তোমার যাকে বলে যে শিষ্টাচার দিয়ে দুরাচারকে দূর করে। উলাইকা লাহুম উকবাদ্দার, ওই রকম যারা তাদের জন্য রয়েছে পরিণতির ঘর, জান্নাত আদনিন, সুন্দর বনভূমি, মানে বসতে, সুন্দর বনভূমি বসবাসের, জান্নাতু আদনিন বনভূমি বসবাসের, ইয়াদখুলুনাহা প্রবেশ করবে তারা সেখানে তাতে, ওমান সালাহা মিন আবাইহিম, এবং যারা যারা শুধরে নিয়েছে তাদের নিজেকে তাদের পিতৃপুরুষদের মধ্যে থেকে, ওয়া আজওয়াজিহিম, এবং তাদের স্ত্রীদের মধ্যে থেকে, ওয়া যুররিয়াতিহিম, এবং সন্তানদের মধ্যে থেকে, ওয়াল মালাইকাতু, এবং যারা ফেরেশতারা, ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব, প্রবেশ করবে তাদের সামনে সকল দুয়ার দিয়ে, সালামুন আলাইকুম, নিরাপত্তার বারতা তোমাদের উপরে, বিমা সাবারতুম, সেই কারণে যে অবিচল ছিলে তোমরা তোমাদের অবস্থানে, হ্যাঁ, ফা নি'মা উকবাদ্দার, কি চমৎকার এই পরিণতির ঘর।
ব্যক্তি।
ইয়ানকুদুনা আহাদাল্লাহি মিন বাদি মিসাকিহি। এবার আসো ঠিক এর বিপরীত দিকটা, 21 আর 22-এর বিপরীত দিক। আর যারা ভঙ্গ করে অঙ্গীকার আল্লাহ, তারপরে যে তার সাথে আবার সে অঙ্গীকার নবায়ন করে নিয়েছে। অর্থাৎ এই ব্যাপারটা আমরা এইভাবে দেখি যে আমার এই পৃথিবীতে কোনো মুসলিমের ঘরে জন্ম হয়েছে, জন্মগতভাবে বিশ্বাসের একটা উত্তরাধিকারী আমি পেয়েছি, বা আমি অন্য ধর্মে ধর্মাবলম্বী ছিলাম, সেখান থেকে আমি এই ধর্মে কোনো কারণে আমি এই আল্লাহর কিতাবের ধর্মে আমি এসেছি। যেটা মূলত আসলে দায় চলে যায় যারা বিশ্বাসের ঘরে জন্মায়, বিশ্বাসের পরিবেশে জন্মায়। খেয়াল করো, কারণ যারা অবিশ্বাসী এবং অন্যান্য ধর্মে যারা, তাদের দায়িত্ব কিন্তু বিশ্বাসীদের উপরে দায়। তোমরা কি দেখেছো তাদেরকে? তোমরা কি আল্লাহর নমুনা দেখিয়েছো তাদেরকে জীবনের যে দেখো ভাই, আমি আল্লাহর কথা অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করি, তাই আমার অবস্থা এই, তুমি কি আমার মতো হবা? তাহলে আসতে পারো। এই তো ছিল আমাদের কাজ। কি কাজ ছিল আমাদের? এই কিতাব অনুশীলন করে মানুষকে দেখানো, মানুষকে আহ্বান করা, এই তো কাজ। তো ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহাদাল্লাহ, এবার খেয়াল করো 21 আর 22কে বোঝার জন্য, যারা ভঙ্গ করে অঙ্গীকার আল্লাহর মিন বাদি মিসাকিহি, এর পরে যে সে অঙ্গীকারকে তারা নবায়ন করে নিয়েছিল, ওয়ায়াকতাউন, এবং সম্পর্ক ছিন্ন করে। মা আমার আল্লাহ, যা আদেশ করেছিলেন আল্লাহ, বিহি আন ইউসলা, এর সাথে যেন মিলিয়ে করা হয়। তার মানে দেখো বিষয়টা এইরকম যে কেবলা বাহ্যিকভাবে একমুখী করার জন্য, কোরআন চারিত্রিকভাবে এক চরিত্রের মধ্যে নিয়ে আসার জন্য। তাহলে তুমি যা কিছু করবে, আমেরিকান হও আর রাশিয়ান হও, তুমি যদি কোরআনেরই অনুশীলন করো, আর আমি বাঙালি হই, তাই না, আমি যদি কোরআনেরই অনুশীলন করি, তো তুমি আমি আসলে একই রকম দেখতে। মানে তখন যে সম্মিলনটা হয়, তখন যে সংযোগটা হয়, যদি তোমার আন ইউসালা, অর্থাৎ যা আদেশ করেছেন আল্লাহ, বিহি আন ইউসালা, আদেশ করেছেন আল্লাহ এর সাথে যেন মিলিয়ে করা হয়, বা ইউফসিদুনা ফিল আরদ, যেহেতু ভঙ্গ করে, তো এখন কি করে তারা? আসলে বিশ্বাসে বিপর্যয় সৃষ্টি করে এই পৃথিবীতে, বিশ্বাসে বিপর্যয় সৃষ্টি করে এই পৃথিবীতে।
কিতাবের সাথে সম্পর্ক বিশ্বাস করতে
হ্যাঁ, এখনকার সিনারিও দেখো, ধর্মের নামে যা কিছু হচ্ছে। উলাইকা, এইরকম যারা, লাহুমুল লানা, তাদের জন্য রয়েছে অভিশাপ, ওয়া লাহুম সুউদ দার, এবং রয়েছে তাদের জন্য নিকৃষ্ট ঘর। আল্লাহ ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা, আল্লাহ প্রশস্ত করে দেন জীবিকা তাকে যে চায়, বা ইয়াকদিরু, এবং তার জন্য যে চায়, হ্যাঁ তিনি যাকে চান তাকে পরিমাণ মতো বা প্রয়োজন পরিমাণ, বা ফারিহু বিল হায়াতের দুনিয়া। এটা যদি নাও, যেহেতু তারা খুব উৎফুল্ল এই পৃথিবীর জীবন নিয়ে, ওমাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা, যেখানে আদৌ নয় এই পৃথিবীর জীবন আর কিছুই, সামান্য আয়োজন পরকালের তুলনায়। ওয়ায়াকুলু আল্লাযীনা কাফারু, এবং বলে যারা প্রত্যাখ্যান করেছে, লাউলা উনজিলা আলাইহি আয়াতুম মির রাব্বিহি, কেন অবতীর্ণ করা হলো না কোনো অলৌকিক নিদর্শন তার উপরে তার প্রতিপালক থেকে। কুল ইন্নাল্লাহা ইউদিল্লু মান ইয়াশা, কার্যত আল্লাহ ভ্রষ্ট করেন তাকে যে চায়, ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব, সম্পূর্ণ উল্টে গেল কিন্তু, এবং পরিচালিত করেন তাকে যে তার দিকে ফেরে, যে তার দিকে ফিরে আসে। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, যারা বিশ্বাস এনেছে এবং পরিতৃপ্ত হয় অন্তর তাদের বিযিকরিল্লাহ, আল্লাহর পাঠ্য পেয়ে। এখানে যদি আল্লাহর স্মরণে বলি তাহলে কি হবে? সব হারিয়ে গেল কিন্তু।
না পাঁচ 257।
আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো আল্লাহর পাঠ্যই অন্তরকে পরিতৃপ্ত করে। কারণ এই যে মৌলিক কিছু পরিবর্তন আছে তর্জমার ক্ষেত্রে, এখন আল্লাহর স্মরণ পরিতৃপ্ত করে, এটা যদি লিখে দিই তাহলে কি হয়? আল্লাহ আল্লাহ করো, তাতে তো হয়নি কিছু এ পর্যন্ত। তাহলে ওয়া কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো যে আল্লাহর যে পাঠ্য সেটা পরিতৃপ্ত করে অন্তরগুলোকে। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা বিশ্বাস এনেছে এবং করছে করণীয়গুলো আত্মশোধনের, তুবা লাহুম, কথা বলছো সৌভাগ্য রয়েছে তাদের জন্য, ওয়া হুসনু মাআব, এবং পরিণতির ঘর রয়েছে সুন্দর। কাযালিকা আরসালনাকা ফি উম্মাতিন কাদ খালাত মিন ক্বাবলিহিম, ওভাবেই আমি পাঠিয়েছি এমন এক জনগোষ্ঠীর মধ্যে ছিল তাদের মধ্যে এর আগে ওমামুন, তাই না? বহু বংশ পরম্পরা বা বহু মানে এই জাতির বা বহু বা কি বলবো প্রজন্ম। লে তাতলু আলাইহিম আল্লাযী আওহাইনা ইলাইকা, যে তুমি আবৃত্তি শোনাবে, পড়ে শোনাবে সামনে তাদের যা ওহী করছি আমি তোমার করি আমি তোমার প্রতি। ওয়াহুম ইয়াকফুরুনা বির রহমান, কারণ তারা পরম করুণাময়কে অস্বীকার করে। এই টার্মটা তাদের পূজা উপাসনায় নাই, এটা তারা মূর্তি বানিয়ে নিয়েছে যাদেরকে তাদেরকে রহমান মনে করে। আল্লাহর কাছে করুণার ভিক্ষা তাদের নাই। আল্লাহ একজন তারা মানে বটে, কিন্তু সব কিছু আল্লাহই করেন এটা তাদের নাই।
প্রতিনিয়ত
এইটা হলো রহমানের সাইন, প্রতিনিয়ত যার করুণার উপরে আমরা আছি। হলো ওয়াহুম ইয়াকফুরুনা বির রহমান কুল হুয়া রাব্বি, তুমি কি বলবে? তিনিই আমার প্রতিপালক, সৃষ্টিকর্তা প্রতিপালক, যিনি রহমান। লা ইলাহা ইল্লা হুয়া, নেই কোনো মান্য তিনি ছাড়া। তাই না? আলাইহি তাওয়াক্কালতু, আমি নির্ভর করি তার উপরেই। ওয়া ইলাইহি মাতাব, যেহেতু তার কাছেই আমার ফিরে যাওয়া।
ফিরে যাওয়া।
ওয়ালাউ আন্না কোরআনুন সুইরাত বিল জিবাল, যদি এমন হতো এই কোরআন যে চালিয়ে দেওয়া যেত এটা দিয়ে পাহাড়কে, আও কুত্তিয়াত বিহি আল আরদ, অথবা ফাটিয়ে দেওয়া যেত মাটিকে, ভূমিকে, আও কুল্লেমা বিহি আল মউত, অথবা কথা বলা যেত মৃতদের সাথে। খেয়াল করো মানে কি হতো তাহলে। বল লিল্লাহিল আমরু জামিয়ান, এগুলো তো সব বিষয় আল্লাহর জন্য থাকলোই, আল্লাহ সবই পারেন, পাহাড়ও চালিয়ে দিতে পারেন, মাটিও ফাটিয়ে দিতে পারেন, কথাও বলতে পারেন, বলাতে পারেন মৃতদেরকে দিয়ে। আচ্ছা, তাহলে আফালাম ইয়াই আসিল্লাযিনা আমানু, এই কথাটা একটু খেয়াল করো, হতাশ হয়ে যায়নি তো যারা বিশ্বাস এনেছে। আন, এই ব্যাপারে লাউ ইয়াশাউল্লাহ, যদি ইচ্ছে করতেন আল্লাহ, লা হাদা আন-নাস আজমা জামিয়ান, তাহলে তিনি পরিচালিত করতেন সকল মানুষকে। মানে তার মানে আল্লাহ যদি ইচ্ছে করতেন তাহলে সকল মানুষকেই তিনি পরিচালিত করতেন। তাহলে যারা নিজেরা এগিয়ে এসেছে, এত ত্যাগ তিতিক্ষা করেছে, তারা হতাশ হয়ে যাবে না তো? তাহলে আর আমরা কি করলাম?
আল্লাহ
বুঝছো কথাটা? মানে এই কোরআন এমন পাওয়ারফুল যে এটা দিয়ে খেয়াল করবে এখানে অন্তরে নিহিত কি আছে। এই কোরআন এমন শক্তিশালী যে এটা দিয়ে পাহাড়ও চালিয়ে দেওয়া যেতে পারে। এইভাবে ভাবো, মানে এটাকে পজিটিভ আনো। এই কোরআন দিয়ে পাহাড়ও চালিয়ে দেওয়া যেতে পারে, এই কোরআন দিয়ে মাটিও ফাটিয়ে ফেলা যায়, এই কোরআন দিয়ে মৃতকেও কথা বলানো যায়। এখন এরপরে আনো, যদি যেত কি এমন হতো?
কি এমন হতো? কিন্তু such a powerful subject is Quran. Quran কিন্তু এইরকম পাওয়ারফুল। লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবালিন লা রাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। কথাটা বোঝো। কিন্তু এগুলো তো সবই আল্লাহর আদেশের আন্তারি আছে, আল আমরু জামিয়ান সবই আছে। এখন তারা হতাশ হয়ে যাবে না তো? আমানু আন লাউ ইয়াশাউল্লাহু লাহাদা আন-নাসা জামিয়ান, যদি আল্লাহ ইচ্ছে করতেন তাহলে সকল মানুষকে তিনি পরিচালিত করতে পারতেন। ওয়ালা ইয়াজালু আল্লাযীনা কাফারু, খেয়াল করো। তো এখন বিশ্বাসীরা হতাশ না হওয়ার কারণ কি? কারণ বিরাম হবে না তারা যারা প্রত্যাখ্যান করেছে তাদেরকে। মানে বিশ্বাসীদের আশার জায়গাটা কোথায়? যে তারা যে কিছু করেছে তার জন্য যে তাদের পৃথিবীতে পুরস্কার আছে, এর বিপরীত দৃশ্যটা আল্লাহ দেখাচ্ছেন। যারা প্রত্যাখ্যান করেছে এটা বিরাম হবে না, আল্লাযীনা কাফারু, এই ব্যাপারটা যারা প্রত্যাখ্যান করেছে, তুসিবহুম বিমা সানাউ, আপতিত হতেই থাকবে যা তারা নিজেরা বানিয়ে করেছে, কারিয়াতুন, একটার পর একটা বিপদ, আও তাহুল্লু করিবান মিন দারিহিম, অথবা কোনো বিপদ একেবারে তাদের বাড়ির সামনে এসে পড়বে, আঙিনায় এসে পড়বে।
বানায় করলেই বিপদ।
হ্যাঁ, হাত্তা ইয়াতিয়া ওয়াদুল্লাহ, যে পর্যন্ত না চলে আসে ওয়াদা আল্লাহর, ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিয়াদ, নিঃসন্দেহে আল্লাহ খেলাফ করেন না তার অঙ্গীকারের। তো আলহামদুলিল্লাহ যে বাকিটুকু থাকলো এটুকু না শেষ করা যাচ্ছে আর না পূরণ করা যাচ্ছে। তো আমরা এখানে আয়াত 31 পর্যন্ত তেলাওয়াত করলাম সূরা রাদের। আগামীকালকের জন্য থাকলো বাকিটুকু। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।